আমার বাবা আমাকে মামুন বলেই ডাকবে, কখনো মমো ডাকবে না। আসলে আমার সেই অতীত মনে পড়ে হয়তো খুব কষ্ট লাগতেছে। থাক, পাস্ট is past. বিশ্বে অনেক কিছুই হয় ছেলে ছেলে,
কিভাবে এটা কিভাবে সম্ভব?
এটা নেট ঘুরলে, নেট ঘাটালে সবাই দেখতে পাবে।
দর্শক সবাইকে নতুন পর্বে স্বাগত জানিয়ে শুরু করছি। আমাদের সাথে আছে, অবশ্যই চিনতে পারছেন ইতিমধ্যে তার বেশ কিছু ভিডিও আমাদের মধ্যে আমাদের এই চ্যানেলগুলোতে দেখতে পারবেন। তো মম আপু, এই যে পরিবারের যে হীয়তা, মানে বাবা অবশেষে নিজে থেকে সরে গেল, এর পরবর্তীতে বাবার কিভাবে, মানে বাবা কি কখনো মা বা ছেলে মামুন সেই হিসাবে ডাকেনি, নাকি মম নামে ডাকে?
আসলে আমি যেটাই হই না কেন, আমার আমার বাবা আমাকে মামুন বলেই ডাকবে, কখনো মমো ডাকবে না। আর তারা আমাকে যেই নামে ডেকে আসছে, যেটা আমাকে যেই নামটা আমার রাখছে ছোট থেকে, সেই নামেই আমাকে ডাকবে, বাট আমাকে মমো ডাকবে না, ডাকে না।
আচ্ছা, তো পরবর্তীতে মম বা মমর আগে তো মামুন, মম তো পরে, মম হয়েছে তেরো বছর পরে।
হুম হুম
তার আগে যে মামুন ছিল, মামুনের ভিতরটা বাইরের থেকে তো দেখছি মামুন শার্ট প্যান্ট পরে যাচ্ছে রাস্তা দিয়ে।
আস আসলে আমি যখন বুঝতে শিখি, মানে আমার গুরুর কাছে যখন আমি যাই, যে আমার মতো লোক যারা আছে তাদের সাথে মিশি, তখন আমাদের তো একটা গুরু থাকে। তো আমার নামটা মমই ছিল, আমার গুরু আমাকে নামটা দিয়েছিল। তো ওই নামটা না তখনই ছিল, বাট মমতে একবারে রূপান্তরিত হয়নি, সেটা গোপনত্ব ছিল। কারণ তখন আমি ভয় পাইতাম যে নামটা যদি আমার পরিবারে ফ্ল্যাশ হয়ে যায়, আমার সোসাইটিতে ফ্ল্যাশ হয়ে যায়, তাহলে আমাকে লোক কিভাবে নেবে, আমার পরিবার আমাকে কিভাবে নেবে। তখন নাকি দোটানা ছিলাম, আমার জীবনটা দোটানা দো পায়ের ভিতরে ছিল। এক সময় হয় না যে তখন সিদ্ধান্ত গ্রহণের অভাব ছিল, এখন সিদ্ধান্ত গ্রহণের অভাবটা নাই, যার কারণে এখন পার্মানেন্টলি মম হয়ে গেছে।
হ্যাঁ, মমতে যাব। তো মমর আগে যে মামুনটা ছিল, মামুনের যে শারীরিক গঠনটা ছিল একটা ছেলের মতো।
হুম।
তো রাস্তাঘাটে যখন আমাদের মধ্যে হয় না যে স্কুল জীবনে একটা প্রেমে পড়ি, বা স্কুল জীবনে একটা মানুষ থাক যার সঙ্গে সবকিছু শেয়ার করতে পারি, মমর কি এরকম কেউ ছিল
আহ, খুবই জটিল প্রশ্ন। যেহেতু আমার সব ভাইরা দেখতেছে, সব বোনেরা দেখতেছে, আমার দেশে সবাই দেখছে, তো সবার সামনে এতটুকুই বলবো যে আমার মনটা যেহেতু মেয়েদের মতো ছিল, তো অবশ্যই ভালো লাগার একটা মানুষ ছেলেই ছিল। বন্ধু বলেন, ভালোবাসার মানুষ বলেন, আমার একজন ছিল যাকে আমি সব শেয়ার করতাম।
না? এটাই আর কি। তো পরবর্তীতে আপনার কোনো অতি আত্মীয়র বাড়িতে যদি কোনো অনুষ্ঠান বা বিয়ে টিয়ে হতো, আপনি কি যেতেন?
আসলে আমি আত্মীয়র বাসায় বিয়ে আ বিয়ে অনুষ্ঠানে যাওয়াটা আমি পছন্দ করতাম না। আমার নিজের ভি- মানে ভিতর থেকে একটা লজ্জা কাজ করতো যে আমি গেলে সবাই আমাকে এটা বলবে সেটা বলবে, আ এসব ভেবে আমার যাওয়া হইতো না। কিন্তু আমাকে ইনভাইট করতো, সবাই করতো, কারণ আমি ডান্স করতে পারি। তো সবাই ভাবতো ও আসলে নাচতে পারবে, ফ্রিতে একজন ডান্সার পেয়ে যেত, একজন মেকআপ ম্যান পেয়ে যেত ফ্রিতে, যার কারণে আমাকে ইনভাইট করতো। বাট একটা আদৌ যে আমি তাদের পরিবারের একজন, সেই হিসাবে একটা মতামত, সেই সেটা ছিল না।
সেটা ছিল না, মানে পরিবারের যে একজন অতিথি সেইটা হিসেবে যে মূল্যায়ন করা ওইটা ছিল না, কিন্তু মেকআপ আর্টিস্ট বা ড্যান্স আর্টিস্ট সেই হিসাবে ডিমান্ড ছিল, তাই তো?
হ্যাঁ, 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 হ্যাঁ। হুম, ভাবতো যে ডিমান্ড ছিল, ডিমান্ডে তো একটা ডিমান্ডের একটা দিতে হয়, একটা অ্যামাউন্ট থাকে, বাট আমি তো ফ্রিতে ছিলাম, যে ফ্রিতে ফ্রিতে পাবে, থাক ওকে দিয়ে এটা কাজ সেরে ফেলো, এই জন্য হয়তো আমাকে ডাকতো।
আচ্ছা, এরপরে মমো কখনো আত্মীয়র বাড়ি যায়নি? ভাই ছিল, বোন ছিল, তাদের বিয়ের জন্য কি মোমোর জন্য পরিবারে কোনো
হ্যাঁ, ওটা তো চাপ আসেই, ওটার চাপ ছিল। বাট আমি অনেক মানে পরিবারকে বোঝানো অনেক চেষ্টা করেছি, অনেক চেষ্টা করেছি, আমি যুদ্ধ করেছি। আমি আসলে ইমোশনাল হয়ে যাচ্ছি।
না, আমরা ইমোশনালের দিকে যাব তো অবশ্যই ইমোশনাল তো হব। আমরা সেই দিনগুলো কথা জানতে চাচ্ছি যে দেখা যাচ্ছে যে যখন মোমোর ছোট্ট ছিল, এই তৃতীয় লিঙ্গের কিন্তু অনেক মানুষ আছে যারা দেখা যাচ্ছে বাচ্চা হলে বাসায় যেয়ে নাচে।
আসলে আমি যখন সরি, আসলে আমার সেই অতীত মনে পড়ে হয়তো খুব কষ্ট লাগতেছে। থাক, পাস্ট is past. তবে হ্যাঁ, যখন আমি ছোট ছিলাম, আমি আ তৃতীয় লিঙ্গের মানুষ যারা হিজড়াদের দেখলে ভয় পেতাম। আমি বাসায় লুকিয়ে থাকতাম খাটের নিচে বা আলমারির পিছনে লুকিয়ে থাকতাম যে ওরা যদি আমাকে নিয়ে চলে যায়। এই ভয়টা আমার কাজ করতো।
আপনাকে কেন নেবে, অন্য বাচ্চাদের তো নেই না, আপনার তো তখন।
ওই যে আমাকে সবাই, আমি তো ছোট থেকে বড় হয়েছি সবার মুখে শুনে শুনে, হিজড়া এটা সেটা, যেহেতু আমি শুনে বড় হয়েছি, সবাই বলতো তোকে হিজড়া নিয়ে যাবে ওদের দলে। তো হিজড়া সম্পর্কে একটা ফোবিয়াও ছিল আমার, ভয় কাজ করতো। আমি হিজড়া, বাট তখন কিন্তু ছোট ছিলাম, একটা ফোবিয়া কাজ করতো যে তোকে নিয়ে যাবে, এই ভয়টা ছিল। যার কারণে ওদের দেখলে না আমি লুকিয়ে থাকতাম, সামনে যাইতাম না।
আচ্ছা, পরবর্তীতে যে প্রেমের গল্পটায় আমরা যাচ্ছিলাম, মানে কথা থাকে না, শেয়ার করার মতো একটা মানুষ থাকে, সেই মানুষটার সাথে কতদিন ছিল?
হ্যাঁ হ্যাঁ, ওর সাথে আমার প্রায় পাঁচ বছর রিলেশন।
পাঁচ বছর। আচ্ছা, পাঁচ বছর তো অনেক সময়, পাঁচ বছর তো অনেক কিছু হয়েছে।
হ্যাঁ, <chuckles> বন্ধুত্বের সম্পর্কে সবকিছুই হয়।
বন্ধুত্বের সম্পর্কের বাইরে?
বন্ধুত্ব, ভালোবাসা, ভালো লাগা আমার জন্য হয়তো ছিল, ওর জন্য শুধু সেফ বন্ধুত্বই ছিল আমার মনে হয়।
হুম।
নাহলে ও আমাকে কিভাবে ভুলে থাকে পাঁচ বছর পরে।
এটা কি ইউনিভার্সিটির ফ্রেন্ড ছিল না কলেজের ফ্রেন্ড ছিল?
স্কুল।
স্কুল, মানে দুজনকে একসাথে পড়তেন?
হ্যাঁ।
মানে এত কিছুর পরেও সে বলতো না যে আপনার যখন অন্য ফ্রেন্ডরা একটু বকা দিত বা ধ্যাত তুই একটা মেয়ের মতো, তুই একটু সরে যা, তখন কি ওর কষ্ট লাগতো?
না, ও ও না, ওইসব কোনো ক- কখনো প্রতিবাদ করে নাই।
বা ও কখনো সাপোর্ট করে নাই যে তুই কি, তুমি কিছু মনে করো না?
না, এইসব কোনো কথা ও ও উল্টো আমাকে বলছে তুই একটু ভালো হয়ে চল, একটু ছেলেদের মতো চল। আমাকে আরো ও ও আরো অপবাদ দিয়েছে।
মানে তুইটা জানতে চাচ্ছি না আমি, আমি তুইটা না, মানে আমি তুমিটা জানতে চাচ্ছি, মানে তুই থেকে তো তুমি হয়, সেই তুমিটা কি স্কুল লাইফ থেকেই শুরু হয় না ইউনিভার্সিটি? সেটা
আসলে স্কুল থেকে তুমি শুরু হয়েছিল, ভার্সিটি গিয়ে তুই হয়ে গেছে।
ও স্কুল জীবন থেকে। আচ্ছা, তার স্পর্শটা কি কখনো মমর মানে মামুনির শরীরে লাগছিল?
পাঁচটা বছর রিলেশন, রিলেশনে স্পর্শ না লাগার কোনো কারণই নেই।
আচ্ছা, তখন তো মামুন আর মামুন ছিল তখন, তখন তো মম ছিল না। তো মামুনের কাজ কি, মমর কাজ কি মামুন দিয়ে হতো?
হতো হয়তো। <chuckles>
হতো কিভাবে হওয়া সম্ভব এটা? তখন তো মামুন, মম না তো।
অনেক কিছুই তো হয়, মানুষ তো অনেক কিছুই করে।
তাহলে কি আমরা এটা বলতে পারি যে অন্য মানে যেহেতু মামুনের মমর জিনিসটা নেই মামুনের মধ্যে, মন ছিল কিন্তু অন্য শারীরিক যে
একটা কথা কি, হয়তো আমার মানসিকতা মেয়েদের মতো ছিল, ফিজিক্যালি ছেলেদের মতো ছিল, বাট বিশ্বে অনেক কিছুই হয় ছেলে ছেলে।
কিভাবে এটা কিভাবে সম্ভব?
এটা নেট ঘুরলে, নেট ঘাটালে সবাই দেখতে পাবে।
একটা ছেলের একটা মেয়ের মধ্যে মেয়ের যে স্বাদ একরকম, ঘোলের স্বাদ একরকম।
সেটা তো আমি আপনাকে সেটার উত্তর দিতে পারবো না। যে নাকি ঘোলটা খায় স্বাদ মনে করে তাকে বলাটা উচিত, প্রশ্ন করাটা তাকে উচিত। তাহলে সে আপনাকে এক্স্যাক্টলি এটার ভালো উত্তরটা দিতে পারবে।
আচ্ছা দর্শক, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমরা বা মম আপু কিন্তু সেই প্রশ্নের উত্তর দিয়ে দিবে। আমাদের সাথে থাকতে হবে এবং নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং কমেন্ট করে আমাদের অনুষ্ঠানের সম্পর্কে, এই তৃতীয় জীবনী সম্পর্কে আরও যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমরা উত্তর দিব এবং সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি বেশি শেয়ার দিবেন যেন মমদের মতো যারা আছে সমাজ থেকে বঞ্চিত এই মানুষগুলো যেন সমাজে মূল্যায়ন পায়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।